হজ কার উপরে ফরজ হয় হজ ফরজ হয় ওই ব্যক্তির পরে যাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের মৌসুমে হজ করে আসার মতো হজ করে ফিরে আসার মতো আর্থিক সঙ্গতি দিয়েছেন তিনি প্রাপ্ত বয়স্ক মুসলমান পুরুষ আর নারী হলে তিনি তার আশা এবং পাশাপাশি তার সাথে একজন মাহরামকে নিয়ে যাওয়া নিয়ে আসার মতো টাকার মালিক হলে এখনকার বাজার দর অনুযায়ী হজের যে খরচ সেটা অনুযায়ী আমরা বলতে পারি যে ছয় সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা হলে হজ ফরজ হয়ে যায় মহিলাদের হজ ফরজ হওয়ার জন্য মাহরাম সাথে নিতে হয় এই জন্য তার হবে ডাবল টাকা হলে তখন অর্থাৎ সাত চোদ্দ লাখ হলে তখন তার উপর হজ ফরজ হবে কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে সেটা হলো আজ থেকে ধরেন দশ বছর পনেরো বছর আগে যখন আড়াই লাখ তিন লাখ চার লাখ টাকায়ও হজ করা যেত বা আরো কম টাকা হজ করা যেত এক সময় ওই সময় আপনার কাছে সেরকম টাকা আসছে কিন্তু আপনি করেন নাই করছি করছি বলে পিছাইছেন এখন 7.7 লাখ টাকা হয়ে গেছে তাইলে হজ maaf নাই হজ ফরজ হয়ে গেছে তখন সময় ছিল আপনি করেন নাই বিলম্ব করেছেন অতএব এখন আপনাকে সেটা করতে হবে এই যে বিলম্ব করেছেন জন্য আপনি গুনাহগার হবেন এবং আপনাকে যে কোনো মূল্যে এখন হজ করতে হবে আর যদি কেউ ঋণগ্রস্ত থাকে তাহলে তার যে টাকা তার কাছে আছে ঋণটা যদি হয় নগদ যোগ ঋণ এমন ঋণ না যেটা দীর্ঘ মেয়াদে পরিশোধযোগ্য যেমন মহরের টাকা ঋণ আছেন স্ত্রীর কাছে অথবা কিস্তিতে কোনো কিছু নিয়েছেন মাসে মাসে দিচ্ছেন এটা দীর্ঘ মেয়াদে আদায় যোগ্য বিষয় এরকম না বরং আপনার কারোর কাছে ধার দেনা আছে যেটা এখনই দেওয়া কর্তব্য দেওয়া উচিত এদিকে আপনার কাছে টাকা আছে তাহলে যে টাকা আছে এটা দিয়ে দেনা শোধ করার পর যদি টাকা থাকে হজ করার মতো তাহলে ফরজ আর না থাকলে তখন ফরজ না আমাদের দেশে অনেকে আবার হজ করে ওমরা করে কিন্তু ফরজ ধার দেনা দেয়ার খবর রাখে না আল্লাহ তালা আমাদেরকে ইসলামকে সঠিক ভাবে বুঝা এবং মানার তফিক দান করুন ভাই আমার হজের এই ইবাদতের ফজিলত এবং মর্যাদা নিয়ে অনেক কথাই বলা যায় কিন্তু আমাদের হাতে খুবই সময় কম শুধুমাত্র আমরা এটুকু আরজ করলাম যে ইসলামের এই গুরুত্বপূর্ণ রোকন এই স্তম্ভ এটা জীবনে একবার হলো আদায় করবেন আর যাদের তৌফিক আছে তারা বারবার এই হজের ইবাদতটি এই হজের কাজটি সম্পাদন করবেন আল্লাহ আমাদের সবাইকে বাইতুল্লার হজ একবার নয় বার বার করে দুনিয়া থেকে যাওয়ার তফিক নসিব করুন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবাই নিয়ত করবো তো ইনশাল্লাহ অনেকে আছেন নিজের টাকা পয়সা হওয়ার পর তিনি হজ করার জন্য অপেক্ষা করেন কিসের জন্য অপেক্ষা যে বাবার আগে হজ করাবো মা কে আজ হজ করাবো তারপর আমি নিজে হজ করব। তো এই যে মা বা বাবাকে হজ করায় তারপর নিজে হজ করব এটা হলো একটা ভুল চিন্তা কারণ হজের সাথে বাবা মাকে হজ নিজের হজের সাথে বাবা মাকে হজ করানোর কোনো সম্পর্ক নেই আমার দেশে মানুষ অনেকে মনে করেন যে আমি যদি হজ করে ফেলি তাহলে বাবা মা মনে কষ্ট পাবে অনেক মুরব্বীরা আছেন যে তারা আসলে মনে কষ্ট পাবে মনে করেন যে ছেলেটা বেয়াদব যে সে আমাকে হজ না করে আর তার মাকে হজ না করে নিজে হজ করতে গেছে এটা আমাদের কুসংস্কারের জন্য বিশ্বাস ভুল ধারণা আপনার হজের সাথে আপনার বাবা মায়ের হজের কোনো সম্পর্ক নাই যে বাবা মাকে আগে হজ করাইতে হবে কোনো জরুরি না হজ এটা একটা এমন ইবাদত যেটার সাথে অর্থের সম্পর্ক বাবা অর্থ করি নাই তাদের হজ করার মতো টাকা পয়সা নাই সামর্থ্য নাই তাহলে তাদের উপর ফরজ না আপনার টাকা হয়েছে আপনার উপরে ফরজ হয়ে গেছে এখন আপনি যদি বাবা মাকে করান নফল হবে সেটা আপনার জন্য এবং তার জন্য কিন্তু আপনারটা করা ফরজ ফরজ বাদ দিয়ে নফল করলে তাতে সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা আছে মুরব্বিরা যারা ভুল বুঝেন ছেলেদের উপরে মনে কষ্ট পান বলদ চাই তাদেরকে বद्दুয়া করেন এবং তাদেরকে এটা নিয়ে চাপে রাখেন যে বাবা মা বাবারে হজ না করে তুমি কি বাবা আগে হজ করো এগুলো আপনাদের ভুল সন্তানের টাকা হয়ে গেছে সে হজ করতে যাবে হ্যাঁ যদি আল্লাহ তাকে এত বেশি টাকা দেয় যে সে নিজেও হজ করতে পারে বাবা মায়ের সাথে নিতে পারে তাহলে তো সোনার উপর সওয়াগা খুবই ভালো কথা যেটা অনেক উত্তম কাজ কিন্তু মাত্র একজন টাকা হজ করার মতো টাকা ছেলের কাছে হয়েছে তাহলে এখন ছেলের উপরে হজ ফরজ বাবা মা নয় বরং তিনি নিজের হজ করবেন এবং বাবা মার জন্য দোয়া করবেন চেষ্টা করবেন পরবর্তীতে তাদেরকে নেওয়ার আল্লাহ তালা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ এটাকে সঠিক ভাবে যথাযথ ভাবে আদায় করার তফিক দান করুন